নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। দিন কয়েক পরে কালী পুজো, দেওয়ালি, আলোর রোশনায় ভাসবে রাজ্য সহ গোটা দেশ। এই সময় পূর্ব রেলের অন্যতম ব্যস্ত স্টেশন শিয়ালদহ থেকে প্রচুর দর্শনার্থী শহর ও শহরতলির ট্রেন ধরবে। ভিড় সামলাতে আগে থেকেই ক্রাউড ম্যানেজমেন্টের জন্য একাধিক ব্যবস্থা নিল পূর্ব রেল। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, উৎসবের সমস্ত গুরুত্বপূর্ণ আপ লোকাল ট্রেন দমদম ও বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছাড়বে। এর মধ্যে রয়েছে নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, বহরমপুর কোর্ট ও লালগোলা ট্রেন। মাঝেরহাট ও বালিগঞ্জ হয়ে যাতায়াতকারী দক্ষিণ শাখার সমস্ত গুরুত্বপূর্ণ আপ লোকাল ট্রেনগুলি শুধুমাত্র দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়েই যাতায়াত করবে।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
বৃহস্পতিবার দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূর্যমুখী ফুল দুধ দিয়ে পুজো দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। স্থানীয়দের সঙ্গে জনসংযোগও সারেন তিনি। কথা বলেন মন্দিরের পুরোহিত ও দর্শনার্থীদের সঙ্গেও। দার্জিলিংয়ে করেছেন প্রশাসনিক বৈঠক, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে নিয়েছেন একাধিক পদক্ষেপ। শুক্রবার তার কলকাতায় ফিরে আসার কথা, তার আগেই বৃহস্পতিবার তিনি শৈল শহরের মহাকাল মন্দিরে পুজো দিলেন। স্টুডিও পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে অভিনেতা কৌশিক রায়ের ধারাবাহিকে ফেরার গুঞ্জন। এবার সেই খবরে পড়ল শিলমোহর। যদিও অভিনেতা নয়, বরং তার বদলে প্রযোজনা সংস্থার তরফে এই খবরে শিলমোহর দেওয়া হয়েছে। শুধু তাই নয়, প্রযোজনা সংস্থার তরফে আরও জানানো হয়েছে, দর্শকের অনুরোধেই নাকি ছোট পর্দায় ফিরছে গৌরব সোলাঙ্কি জুটি। ধারাবাহিকের নাম এলা ও গোড়ার গল্প, তবে সেভাবে খোলসা করা হয়নি এখনো। তবে গুঞ্জন, এই ধারাবাহিকে থাকবে ত্রিকোণ প্রেমের গল্প। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।